আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ফুল সার্কুলার, মানে চব্বিশ চব্বিশ পঁচিশ সেশন যেটা, এটার ফুল সার্কুলার। এটা কিন্তু পঁচিশ ছাব্বিশ না, এটা কিন্তু চব্বিশ পঁচিশ। তার মানে চব্বিশ পঁচিশ যে সেশনটা রয়েছে, এই সেশনের এখনো DhakaCentralUniversity এক্সামটা হয় নাই, মানে সাত কলেজ, সেখান থেকে ইউনিভার্সিটি, এটা অনেক কাহিনী হলো, অনেক আন্দোলন হলো, তোমরা ইতিমধ্যে জানো এটা। তো এইটার পরীক্ষা কিন্তু হবে, কবে হবে এটা? বাইশ আগস্ট কিন্তু অনুষ্ঠিত হবে। তো এটা সার্কুলার নিয়ে আমরা একটু ডিটেলস আলোচনা করবো, চলো। তো প্রথমে আমরা এট এ গ্লান্স সার্কুলারের যে মেইন পয়েন্টগুলো যেটা তোমার জানা আবশ্যক এটা জানতে হবে, সেটা হলো যে ভাই সেকেন্ড টাইম ইমপ্রুভমেন্ট দুইটাই এখানে কি রয়েছে, অ্যালাউ রয়েছে। তার মানে তুমি সেকেন্ড টাইম হও বা ইমপ্রুভমেন্ট হও কোনো সমস্যা নাই, এটা অ্যালাউ রয়েছে। বাট তোমার দুই মার্ক কি হবে এখানে নেগেটিভ কাটা হবে, দুই মার্ক নেগেটিভ কাটা হবে। এটা কিন্তু সিইউতেও রয়েছে। সিইউতে তুমি যদি সেকেন্ড টাইমার হও তাহলে তোমার কত হবে, তিন মার্ক নেগেটিভ কেটে নেওয়া হবে। আর এসএসসি উনিশ বিশ একুশ বাইশ, এইচএসসি তেইশ চব্বিশ হতে পারে, কোনো সমস্যা নেই। এর বাইরে কিন্তু পরীক্ষা দিতে পারবা না। এসএসসি এইচএসসি মিলে টোটাল তোমার জিপিএর কথা কত বলছে, সিক্স পয়েন্ট জিরো জিরো। প্রতিটা এমসিকিউ ভুলের জন্য তোমার কত মার্ক কাটবে, জিরো পয়েন্ট টু ফাইভ। এটা হলো তোমার নেগেটিভ মার্ক, অর্থাৎ একটা এমসিকিউ ভুল গেলে তোমার এমসিকিউ ভুল গেছে মার্ক তো পাবা না, এক মার্ক বাদ, এবং কেন ভুল করলা জিরো পয়েন্ট টু ফাইভ মানে ওয়ান পয়েন্ট টু ফাইভ তোমার বাদ। বিভাগ পরিবর্তন নাই, বিভাগ পরিবর্তন কিন্তু এখানে হবে না। পরীক্ষা টোটাল তোমার এক ঘন্টায় হবে। এখানে তোমার বাংলা, ইংলিশ, জিকে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, টোটাল কত? টোটাল হইলো একশো। পাস মার্ক চল্লিশ, বিষয় ভিত্তিক কোনো পাস নাই। জিকের জন্য আমাদের GK ultimate suggestion and model test, এই বইটা নিয়ে নিতে পারো, তোমার জিকেতে অনেক বেশি হেল্প করবে। আর আবেদন ফি কত? আটশো। আবেদন চলমান থাকবে তিন থেকে দশ আগস্ট, তার মানে আর অল্প কিছুদিন রয়েছে। জিপিএর বিশ মার্ক এখানে আমরা এটা আলোচনা করলাম। আর এটা একটু দেখো, ইডেন বদরুন্নেসা শুধুমাত্র মেয়ে এবং ঢাকা কলেজ ছেলেদের জন্য বরাদ্দ। পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা তোমার ঢাকায় হবে। সিট প্ল্যান তোমার বিশ তারিখ থেকে দেখা যাবে, তুমি ওয়েবসাইটে যে বিশ তারিখ থেকে সিট প্ল্যান দেখে নিতে পারবা। আচ্ছা, তো আমরা কলা ও সমাজ বিজ্ঞান এটা বলছি যে বাইশ আগস্ট পরীক্ষা হবে, শুক্রবার তিনটা থেকে চারটা বিকেলের দিকে কিন্তু পরীক্ষা হবে। যেহেতু আহ জুম্মার নামাজ রয়েছে সেহেতু এটা বিকেলের দিকে তারা দিয়েছে। আচ্ছা যাই হোক, তো দেখো কলা ও সমাজ বিজ্ঞান ইউনিটে কারা পরীক্ষা দিতে পারবে? কলা ও সমাজ বিজ্ঞান অনুষদভুক্ত সকল বিভাগের জন্য। তার মানে কি? তার মানে হলো আর্টস, আর্টসেরাই শুধু এখানে পরীক্ষা দিতে পারবে, আলাদা করে বিভাগ পরিবর্তন নাই। আচ্ছা, WE LEARN admission আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, গ্রুপটাতে জয়েন হয়ে যেতে পারো। এখানে free class, model test, exam, সর্বশেষ পরীক্ষা আপডেট, টপ লেভেলের গাইডলাইন, পড়াশোনার সঠিক নিয়ম যা যা আছে সবকিছু এখানে পেয়ে যাবা। লাইভ ক্লাসের লিঙ্কগুলো দেওয়া হয়, আমাদের এমসিকিউ সলভিং যে লাইভ ক্লাসগুলো হচ্ছে এগুলো কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমাকে অনেক বেশি এগিয়ে রাখবে সবার চাইতে। ইংলিশ দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, এই যে টেলিগ্রাম নাম্বারে নক দিলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আমরা মূলত এখানে চারটা ব্যাচ লঞ্চ করেছি, একটা হলো আমাদের DhakaUniversity কেন্দ্রিক, আর একটা সেকেন্ড টাইমার রয়েছে, তারপরে আমাদের রয়েছে বিইউপি, তারপরে ইংলিশ। তোমার যদি ইংলিশে অনেক বেশি প্রবলেম হয়, অন্যান্য জায়গায় ভর্তি হয়ে গেছো আর কোনোটাতে তোমার প্রবলেম নাই, তো তুমি ইংলিশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তারপরে তোমার যদি মনে হয় যে না আমি ভাইয়াদের সাথে একেবারে শেষ পর্যন্ত চলতে চাই, ভাইয়াদের যত কোর্স আসবে সবগুলোতে ফ্রি অ্যাক্সেস পেতে চাই, আমাদের যে অক্সিজেন ব্যাচ, তারপরে ক্র্যাশ কোর্স, তারপরে এক্সাম ব্যাচ, সবগুলো ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবো যদি তুমি ফাউন্ডেশন কোর্সগুলোতে ভর্তি হয়ে যাও। আর তুমি যদি মনে করছো না আমি শুধু বিইউপিতে পরীক্ষা দেবো, তাহলে বিইউপি ফাউন্ডেশনে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আচ্ছা, পরীক্ষার যে ব্যাপারটা এটা আমরা অলরেডি বলে ফেলছি, ওপরে আমরা আলোচনাও করছি, এটা কোনো সমস্যা নেই। কলা সমাজ বিজ্ঞান অনু ইউনিটভুক্ত যে বিভাগ সমূহগুলো রয়েছে, বাংলা, ইংরেজি, আরবি, ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, গণিত, গার্হস্থ্য অর্থনীতি, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, মার্কেটিং। তো এই যে দেখছো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সাবজেক্ট রয়েছে, অনেক সুন্দর সুন্দর সাবজেক্ট রয়েছে। আচ্ছা যাই হোক, তো আমি তোমাকে বলতেছি না যে তুমি যদি সেন্ট্রাল ইউনিভার্সিটি চান্স পাও সেখানেই পড়তে হবে, এমন না। তুমি চান্স পেয়ে সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারো অন্য অন্য জায়গায়, দিয়ে তুমি ভালো জায়গায় চলে গেলা, কোনো সমস্যা নাই কিন্তু এখানে। আচ্ছা, মোট আসন সংখ্যা যদি আমরা দেখি, মোট আসন সংখ্যা ঢাকা কলেজে কত? ছয়শো একাশি। তারপরে ইডেনে কত? ইডেনে হইলো সাতশো পঁচাশি পঁচাশি। এখানে কিন্তু আবার তোমরা ইডেনে আবার মেয়েরা কিন্তু পড়তে পারবে না, আবার ঢাকা কলেজে সরি ইডেনে ছেলেরা পড়তে পারবে না, আবার ঢাকা কলেজে মেয়েরা কিন্তু পড়তে পারবে না। তিতুমিরে দেওয়া আছে সাতশো পঁয়ষট্টি। তিতুমির কিন্তু আবার আন্দোলন করতেছে যে তাদেরকে কেন সেন্ট্রালের মধ্যে রাখা হইলো, আলাদা কেন বিশ্ববিদ্যালয় দেওয়া হইলো না, পুরো পাগল হয়ে গেছে এরা। সরকারি বাংলা কলেজ এখানে রয়েছে ছয়শো চুয়াত্তর। তো আসন সংখ্যা দেখে তোমার তো লাভ নাই, তোমার লাগবে হইলে একটা আসন, তাই না ভাই? তোমার একটা আসন লাগবে, এত আসন সংখ্যা দেখে তোমার কিছু করার নাই। বদরুন্নেসা মহিলা এটা কত? পাঁচশো তিরানব্বই। তারপরে সরকারি সৈয়দ সোহরাওয়ার্দী কলেজ চারশো পঁয়ষট্টি, কবি নজরুল সরকারি কলেজ পাঁচশো উনত্রিশ রয়েছে। আচ্ছা, এখানে যা যা আছে এটা তোমার একটা নিয়মাবলী, এটা কি নিয়মাবলী দেওয়া আছে। এখানকার মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো আমরা আগে আলোচনা করে ফেলছি যে একশোর মধ্যে চল্লিশ নম্বর পাস, চল্লিশ নম্বর কি পাস রয়েছে। যারা চল্লিশের কম পাবে তাদেরকে ভর্তির জন্য বিবেচনা করা হবে না, তার মানে তারা কি, তারা হলো ফেল, তারা ফেল করে ফেলছে। প্রার্থী কোনো অবস্থাতে মোবাইল ফোন, ক্যালকুলেটর, বই, কাগজপত্র, এটা তো আমরা নর্মাল নিয়মে জানি, তাই না? পরীক্ষা দিয়ে আসতেছি। উত্তরপত্রের উপরিভাগে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম যেভাবে ইংরেজিতে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র আছে সেভাবে লিখতে হবে, এটা তো রুলস, তোমার যেভাবে আছে ঠিক সেইভাবেই লিখতে হবে, এখানে কোনো ভুল টুল করা যাবে না। বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান পঞ্চাশ। এই যে আমাদের যে আলটিমেট সাজেশনস, এই বইটা আমাদের ফলো করতে পারো। এখানে তোমার মেইন যে বিষয়টা, সমাজবিজ্ঞান, পৌরনীতি, সুশাসন, অর্থনীতি, ইতিহাস, এই বিষয়গুলো কিন্তু অনেক ভালোভাবে আলোচনা করা আছে। আইসিটি থেকেও কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন চলে আসতে পারে। হ্যাঁ, মেধা স্কোর, মেধাক্রম, এখানে এসএসসি আর এইচএসসি মিলে কত? দশ দশ বিশ, আর ওইদিকে হইলো একশো, এই টোটাল একশো বিশ, এই দুটোর মধ্যে পরীক্ষা হবে। আর এখানে তোমার মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট আসন থাকবে, ভাই এটা থাকতে হবে। মুক্তিযোদ্ধা দ্বারা আমাদের দেশটাকে স্বাধীন করেছে পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে, তাদের সন্তানদেরকে আমরা এই সুযোগ দিব না, অবশ্যই সুযোগ দিব, বাট দুঃখজনকভাবে এখানে কিন্তু বেশিরভাগ ফেক মুক্তিযোদ্ধা এগুলোই কিন্তু দেখা যায়। আচ্ছা যাই হোক, তারপরে আমরা দেখবো চলো how to crack D C U. এটা তোমার ক্র্যাক করার জন্য mainly Dhaka University question bank, B C S question bank, Chabi question bank, Rabi question bank, এই টপিকসগুলো ভালোভাবে পড়বা। আর আমাদের WE LEARN - Admission Care গ্রুপে অ্যাড হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দশটা ফ্রি ক্লাস, টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, নাম্বারে নক দিলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর আমরা মূলত চারটা ব্রাঞ্চ লঞ্চ করেছি, DhakaUniversity ফাউন্ডেশন, তারপরে সেকেন্ড টাইম ফাউন্ডেশন, তারপর আমাদের ইংলিশ ফাউন্ডেশন, তারপর আমাদের বিইউপি। তো DhakaUniversity ফাউন্ডেশন আর সেকেন্ড টাইমার এই দুটাতে ভর্তি হলে একেবারে শেষ পর্যন্ত আমাদের যতগুলো কোর্স আসবে সবগুলোতে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। আর বিইউপি কেন্দ্রিক পড়াশোনা করতে চাইলে বিইউপিতে ভর্তি হয়ে যেতে পারো, বা ইংলিশ প্রবলেম থাকলে ইংলিশ কোর্সে তুমি ভর্তি হয়ে যেতে পারো। এই যে নাম্বার, ডিরেক্ট ভর্তি হওয়ার জন্য বিকাশ, নগদ, রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। জিকে আলটিমেট মডেল টেস্ট এবং সাজেশনস, এই যে আমাদের এই বই তোমার অ্যাডমিশনে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই বইটা। যে কোনো পরীক্ষায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট প্রশ্ন কমন আসবে, এত সুন্দর করে সাজানো আছে অন্যরকম। এখানে তো রকমের লিঙ্ক দেওয়া আছে না, কয়েক পেজের যে ছবি দেওয়া আছে ওই পেজগুলো একটু দেখে নিও যে কিরকম করে এখানে সাজানো আছে। এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে সলভ করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।